আসসালামু আলাইকুম। যারা বাজার থেকে কবুতর আনবেন অথবা কবুতর বিক্রি করবেন বা নেবেন, বাচ্চা নেবেন, বাচ্চা বিক্রি করবেন, তাদের জন্য এই ধরনের খাঁচাগুলি দরকার। হালকার ভিতরে খাঁচাটা করা হয়েছে, দেখেন শাটারিং দরজা দেওয়া হয়েছে এবং উপরে ধরার জন্য একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে। 1 ইঞ্চি গ্যাপে খাঁচাটা বানানো হয়েছে। খাঁচাটা সিলভার কালার রং করা, কিন্তু 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে খাঁচাটা তৈরি করা হয়েছে। খাঁচাটা যাবে হলো আপনার নোয়াখালী জেলায়। খাঁচাটার সাইজ আছে, পাশে আছে 1 ফিট আর সামনে আছে 1.5 ফিট। 1 ফিট বাই 1.5 ফিট খাঁচাটা দেওয়া আছে। এই দেখেন ধরার হ্যান্ডেলটা, এভাবে দইরা বাজারে কবুতর নিবেন অথবা কবুতর আনবেন এবং দরজা দিয়ে আপনারা কবুতরের বাচ্চা অথবা কবুতর রাখতে পারবেন, ধরতে পারবেন। খুব অল্প ওজনের ভিতরে খাঁচাটা বানানো হয়েছে। খাঁচাটার ওজন আছে মাত্র 4 কেজি 700 গ্রাম। 180 টাকা কেজি দামে খাঁচাগুলো আমরা বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা টঙ্গী গাজীপুরা এশিয়া পাম্প খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার ইসলামী ব্যাংকের পিছনে আমাদের কারখানা। মোবাইল 01843381845। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। 4.